ভিসা সার্ভিসে আপনাদেরকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন আপনারা শেয়ার করে দেবেন। আপনি প্লেন পাসপোর্ট বা ইয়াং জেনারেশন, আপনি কোনো দেশের ট্রাভেল হিস্ট্রি আপনার নাই, যে কোনো দেশে যাচ্ছেন বা যে কোনো জায়গায় আপনি যাবেন, যার কাছে যাচ্ছেন সে বলতেছে যে আপনি ট্যুরিস্ট ভিসায় যেতে হলে আপনাকে ট্রাভেল হিস্ট্রিটা আপনার ম্যান্ডেটরি। কিন্তু আসলে এমবাসির এমন কোথাও কোনো ম্যান্ডেটরি ডকুমেন্টস হিসাবে আপনার নাই যে আপনাকে অবশ্যই ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। মনে রাখবেন, আপনি বিদেশ যেতে হলে আপনাকে একটা জিনিস নিশ্চিত থাকতে হবে, সেটা হলো যাই আপনাকে ফুল এনার্জি থাকতে হবে, আপনার ফুল স্পিড থাকতে হবে, আপনার ফুল নিয়ত থাকতে হবে। দ্বিতীয়ত হলো আপনি ভালো একজন কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, ভিসার কারিগর হচ্ছে মাইগ্রেশন বিশেষজ্ঞ, যারা যারা ভিসা কনসালটেন্ট, তাদের কাজ হলো ভিসার জন্য সাবমিশন করা। ভিসা একটা আইনি প্রক্রিয়া, একটা ফর্মুলা, ওই ফর্মুলাতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে যদি এমবাসি আপনাকে ভিসা দেয় তবে আপনি বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবেন। আমাদের অনেক ভাই আছে যারা মনে করে মিডল ইস্টের মতো যে আমি টাকা দেবো ভিসা কিনে নেবো। অনেকে আমাদেরকে কমেন্ট করে, ভাই বিশ লাখ টাকা দেবো, আমার ভিসা দেন আপনি, আমার পৌঁছায় দিলে আমি টাকা দেবো, আমার এমনি করলে আমি টাকা দেবো। কিন্তু ওরা জানেই না ইউরোপ সম্পর্কে, ওরা বুঝেই না যে ইউরোপের ভিসা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই ভিসার জন্য আপনাকে এমবাসিতে অ্যাপ্লাই করতে হবে। এমবাসি যদি আপনাকে ভিসা দেয় তবে আপনি বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবেন, এছাড়া কোনো অপশন নাই। যে চ্যানেল টাকা দিয়ে এ ভিসা কিনতে পাওয়া যায় না। আজ পর্যন্ত লক্ষ লক্ষ লোক যারা ইউরোপে, কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ গেছে, তারা সবাই এমবাসিতে অ্যাপ্লাই করে ভিসা নিয়ে গেছে। তো আমাদের আলশামস ভিসা সার্ভিসেস সুবিধা হলো অল্প টাকায় আমরা কাজ করি। অনেকেই মনে করে যে কম টাকায় কাজ করলে মনে হয় এটা ফেক, অনেকেরই ধারণা এই ধরনের একটা সাইকোলজি আমাদের বাংলাদেশের মানুষের আছে, যে কারণে আপনারা আপনাদেরকে এখন সুবিধা দিলেও সমস্যা আর বেশি টাকা নিলেও সমস্যা। আপনারা রিয়াল জিনিসটা বোঝার চেষ্টা করবেন। ভিসা অ্যাপ্লাই করে ভিসা নিতে আপনার খুব বেশি টাকা লাগে না। টাকা দালাল চক্র আপনাদের থেকে প্রফিট বেশি করে, যে কারণে ওরা টাকা বেশি নেয় আপনার থেকে। আমরা প্রফিট কম করি, যে কারণে আমরা কম টাকায় কাজ করি। আমরা মানবতার সেবায় কাজ করি, আমরা মানুষের কল্যাণে কাজ করি। আমরা চাচ্ছি যে দরিদ্র যে লোকগুলো আছে তারা যাতে কম পয়সায় বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে সেটেল হতে পারে। এখন মনে করেন আপনি একটা চাকরি করেন, বিশ তিরিশ হাজার টাকা স্যালারি পান, এটা দিয়ে আপনি ফ্যামিলিও চালাইতে পারতেছেন না বা নিজেও ঠিকমতো চলতে পারতেছেন না। তো সেই জায়গা থেকে আপনি যদি ইউরোপে আসি সেটেল হতে পারেন, তাহলে আপনার বউ, বাচ্চা, আপনি সবাই সেটেল হয়ে যেতে পারবেন, আজীবন থাকতে পারবেন। দ্বিতীয়ত হলো মিডল ইস্টে, আরব গালফে যে সমস্যাগুলো হচ্ছে, সেখানে আপনি যত কোটি টাকার মালিক হন আপনাকে একসময় চলে আসতে হবে। এই বছর এক কানুন, পরের বছর আরেক কানুন, পরের মাসে আরেক সমস্যা। আপনি কখনো না কখনো সেখানে শান্তিতে থাকতে পারবেন না, কারণ আপনাকে একটা না একটা সমস্যা ফেস করতেই হয়। তো সেই জায়গা থেকে আপনি যদি অস্ট্রেলিয়াতে সেটেল হতে পারেন, কানাডাতে সেটেল হতে পারেন, ইউরোপে সেটেল হতে পারেন, আপনি ফেরেশান মুক্ত থাকবেন, কারণ আপনি এদের পাসপোর্ট পেয়ে যাবেন, নাগরিকত্ব পেয়ে যাবেন, নিজের দেশের মতো আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন।
তো আমাদের আলশামস ভিসা সার্ভিসেস আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি। আপনি আমাকে কাজ দিতে হবে এমন কোনো শর্ত নাই। আমরা কাজ কিভাবে পাই? আমাদেরকে আমরা যাদের ভিসা করি ওরা একজনের ভিসা করলে আরো দশজনের কাজ দেয়, এভাবে আমরা কাজগুলো পাই। অনেকের ধারণা যে আমরা সোশ্যাল মিডিয়াতে আসি আপনাদের কাজের জন্য, না, সোশ্যাল মিডিয়াতে আসি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য, সত্য জিনিসটা আপনাদেরকে বলার জন্য। মানবিক কারণে এই বিষয়টা আমরা করে থাকি, যাতে করে আপনারা সঠিক জিনিসটা বুঝতে পারেন এবং নিজে নিজে অ্যাপ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারেন। আমরা তখনই খুব হ্যাপি ফিল করি যখন কোনো লোক বলে যে ভাই আমি নিজে নিজে অ্যাপ্লাই করে আসছি, তখন আমরা প্রাউড ফিল করি। এটাই হলো আমাদের চাওয়া, এটাই হলো আমাদের পাওয়া। আমরা চাই না যে আপনারা দালাল চক্রের পিছে গিয়ে আপনাদের টাকা পয়সা লস করেন বা ওরা আপনাদের সাথে কোনো ফ্রড করেন বা আপনারা কোনো প্রতারণার খপ্পরে পড়েন। আলশামস ভিসা সার্ভিস আমাদের অফিস দুবাইতে আছে, ওমানে আছে, পর্তুগালে আছে। আমরা শুধু বাংলাদেশিদের কাজ করি না, আমরা অন্য অন্য দেশেরও কাজ করি, যে কারণে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে থাকতে হয়। অনেক ভাই কমেন্ট করছেন, ভাই আপনারা বাংলাদেশে অফিস করেন না কেন? দেখেন আজকের দুই হাজার চব্বিশ সাল, এখন আর সব দেশে অফিসের প্রয়োজন হয় না। আমরা যেহেতু গ্লোবালি কাজ করি, আমাদেরকে গ্লোবাল মার্কেটে থাকতে হয়। বাংলাদেশ আমাদের জন্য একটা সাইট, তো যে কারণে আমি বাঙালি হওয়ার সুবাদে আমি বাংলাদেশিদেরকে অনলি পাঁচ লাখ টাকা আমরা কাজ করে দিই, বা India, Pakistan, Philippine, Nepal, Thailand ওরা আট লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে আমাদের মাধ্যমে কাজ করাচ্ছে। শুধু বাংলাদেশি হওয়ার সুবাদে আমি বাংলাদেশিদের জন্য পাঁচ লাখ টাকায় কাজ করে দিই। মনে রাখবেন, আপনি যদি সচেতন হন, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবেন। এজেন্ট সবাই ভালো না, সবাই খারাপ না, ভালোও আছে খারাপও আছে, কাস্টমারও সবাই ভালো না, সবাই খারাপ না। এর মধ্যে আপনাকে রিয়েল যে জিনিসটা সেটা বুঝতে হবে, সত্য জিনিসটা আপনাকে জানতে হবে, তাহলে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। তো আমাদের আলশামস ভিসা সার্ভিসের সাথে লেগে থাকেন, আপনারা সবসময় ইনফরমেশনগুলো পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।